হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের হলো ইন্দিরা একাদশী, আর এই ইন্দিরা একাদশীর দিনে আজকে সারাদিনে যা যা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখন একটু কিছু মানে একাদশীর জন্য খাবার করব, তো যা যা করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই আলুগুলো ধুয়ে নিচ্ছি, জানো তো আগের দিনে বাজার থেকে নিয়ে এসছে, আর আলু ধুই না ধুইলে না কাটলে ভীষণ মানে যে হাতে ময়লা লাগে, আর সত্যি ধুয়ে রাখলেই বেশ ভালো। তো আমি তো তখন রাত্রে আর ধুইতে পারিনি, আর এখন আমি একটু আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু পরোটা করব। আর এই যে দোকানে গিয়েছিলাম, কিছু জিনিসপত্র নিয়ে এসেছি আজকের একাদশীতে লাগবে। একটু নিয়ে এসেছি সাবু আর বাদাম নিয়ে এসেছি, অগুরু নিয়ে এসেছি গোপাল সোনার স্নানের জন্যে। আর সুজি তো আজকে লাগবে না, সুজিটা আমার অন্য সময় লাগবে, তো সেই জন্য আমি নিয়ে রাখলাম। আর এখন আমি একটু ফল কেটে রেখেছি, তার আগে কিন্তু গোপাল সোনাকে সকালবেলা পূজা দেওয়া হয়ে গেছে। এই যে আমার ছেলে পড়ে আসবে, ছেলে মেয়ে দুজনে আসবে, তো ওরা তো স্কুলে যাবে, বাচ্চারা তো ওরা তো মানে না খেয়ে থাকতে পারবে না। আর আমার তো খাবার এখনও তৈরি হয়ে ওঠেনি, আর ওরা, ওরা তো মানে দশটার মধ্যে বার হয়ে যায়, দশটা সাড়ে দশটার মধ্যে। আমার একাদশীর দিনে কিন্তু খাবার করতে গেলে অনেকটা সময় লাগে গো। তো আমি তো একটু অন্যান্য কিছু করি, মানে আমি এমনি যখন একাদশী করি তখন এমনি উপোস থাকলে আমার বেশ ভালো, কিন্তু আমরা যেহেতু চারজনে করি, মানে আমার দুই সন্তান আর ওর বাবা করে, তো যার জন্য কিন্তু আমাকে একটু খাবার করতে হয়। ওরা ফল কিন্তু একদমও ভালোবাসে না, তো যার জন্য কিন্তু আমাকে খেটে কষ্ট করে একটু এই খাবার দাবারগুলো করতে হয়। তো দেখো আমি এখন সাবুটা ভেজে নিচ্ছি, আর ওইদিকে তো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু টমেটোমের মানে চাটনি মতন করবো বলে টমেটোটাকে একটু সেদ্ধ করে করে নিয়েছি। সাবুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি, এটাকে মিক্সিতে গুঁড়ো করব। আর সত্যি বলতে গেলে আমি এগুলো সব সময়ের জন্য করার চেষ্টা করি, কারণ ওরা বাচ্চাদের আমি এই একাদশীটা করাই বলে ওদের কিন্তু ভীষণ কষ্ট হয়, আর সেটা আমি জানি। আমি আমার মানে ইচ্ছাতে আমার মানে জেদের বসে ওরা একাদশীটা করছে, কারণ আমি চাই না যে ওরা একাদশীর দিনে অন্ন খাক। আর সত্যি বলতে গেলে একাদশীর দিনে অন্ন খেলে আমি জানি এটা মহাপাপ হয়, তো সেই জন্য চাই না যে আমি যেমন পাপের ভগ মানে হাত থেকে বাঁচার জন্য একাদশী করি, তো সেই রকম আমার সন্তানদেরকেও যদি এখন থেকে সেই শিক্ষাটা দিই, ওরাও একাদশীর দিনে অন্ন খেতে ভয় পাবে। তো সেই জন্য আমি এই খাবারগুলো করি। তো দেখো সাবুটা আমাকে ভাজা হয়ে গেছে, আর এবারে একটু আমি গোলমরিচটা ভেজে নিচ্ছি। তো তারপরে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই যে আমার পুত্র সন্তান চলে এসছে, ভীষণ দুষ্টু জানো তো, ওকে জোর করে না খাওয়ালে খাবে না। তো পড়ে এসছে, বলছে মা এখনও খাবার করনি, কিন্তু কি বলবো আমার তো হয়ে ওঠেনি। তো বললাম বাবা একটু ফল কেটে দিই, ফল ফল খেয়ে নে। তো ছেলেটা একটু খায়, কিন্তু মেয়েটা একদমও পছন্দ করে না। ফল খাওয়ার কথা বললে ওর মানে গায়ে জ্বর আসে। আর মেয়েটা এমনি দুষ্টুই আছে, মানে খাওয়া দাওয়ার দিক থেকে একদমও মানে ওর মানে গা থাকে না। এমনি ভাজাভুজি বা এমনি চাউমিন পরোটা এগুলো ভালোবাসে।
আর এই যে একটু বাদামটা একটু ভেজে নিচ্ছি, আর এই বোতলে একটু সূর্যমুখী তেল অল্প ছিল, তো এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর বাদামটা আমি প্রথমে ভাজছি কেন বলো তো, প্রত্যেকবারে যখন বাদাম এনে রাখি মানে লাস্টের দিকে ভাজবো ভাজবো করে ভাজাই আর হয়ে ওঠে না, তো সেই জন্য ভাবলাম যে আগে বাদামটা ভেজে নিই, আর পরোটা ফরোটাগুলো করা হয়ে গেলে তখন ওটার প্রতি আর গা থাকে না। আর এই যে সেদ্ধ করা আলুগুলো একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি, আর এটাকে দিয়ে আমি পরোটা করব। তবে আলুটা একটু বেশি পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, মানে দুবেলা খাওয়া হবে ওই জন্য একটু তরকারিটা বেশি করে করব বলে ওই জন্য আলুটা একটু বেশি করে সেদ্ধ করেছি। তবে আলুটা একটু বেশি পরিমাণ দিলে পরোটাটা ভালো নরম হয়। তো তোমরা কারা কারা একাদশীর দিনে এইরকম সাবুর পরোটা করে খাও আমাকে কমেন্ট করে জানিও। তবে আমার কাছে যারা জিজ্ঞাসা করে যে কীভাবে তুই সাবুর পরোটা করিস, মানে সব সময় প্রায় সময় জিজ্ঞাসা করে, অনেকেই জিজ্ঞাসা করে, মানে যখন আমাকে কেউ জিজ্ঞাসা করে কীরে একাদশীর দিনে কী খেলি, আমি তখন বলি, মানে আমি যা যা করি সেগুলো বলি, তখন বলে কী করে করিস। আর সত্যি বলতে গেলে এগুলো করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, খাটতে হয় গো। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গেলাম জানো তো, আমার আজকের দিনে এতটাই মানে মানে বাধা যাচ্ছে কেন জানি না। আমি যে ওই মিক্সিতে গুঁড়ো করছিলাম, তো আমার মিক্সির যে কোটোটা একটাই কোটো, তো সেটা না ভেঙে মানে ভেঙে গেছে বলতে গেলে ভেতরের যে ব্লেডটা, একদিকের ব্লেডটা ভেঙে গেছে, যার জন্যে কিন্তু আমি পুরো মানে পুরো সাবুগুলো ভাঙতে পারিনি, গুঁড়ো হয়নি। তো যাই হোক, পরোটা করার মতন সাবুটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। যাই হোক, আর শিলে বাটতে গেলে কিন্তু অনেকটা দেরি হবে আর কষ্ট হবে, তো শিলে আর বাটলাম না, একটু রেখে দিয়েছি, যতটা পরিমাণ হয়েছে খাওয়ার মতন হয়ে যাবে। তো দেখো সাবুটা মাখিয়ে নিয়ে একটু উপর থেকে তেল ছড়িয়ে দিয়ে, মানে সাদা তেল দিয়ে আর রেখে দিই। সাদা তেল বলতে গেলে সূর্যমুখী তেল। আর এই যে এখন একটু ফুলকপি কেটে নিয়েছিলাম, একে একটু ভাবিয়ে নিয়েছি। এখন তো এখনকার ফুলকপি তো একদম মানে খুব একটা ভালো হবে না, তো সেই জন্যে মানে গ্যাস মতন থাকে, তো ওই জন্য ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর সেদ্ধ করা আলুটাকে কেটে নিয়েছি। ফুলকপি আলুর তরকারি করব। একটু তরকারি না হলে কিন্তু মানে খাওয়া যায় না। আর সত্যি বলতে গেলে আমার এদের ওর বাবা কিন্তু একটু তরকারি টরকারি হলে একটু মানে একাদশীর দিনে খেতে মানে ভালোবাসে। আর তাছাড়া এমনি শুধু ফল খেয়ে থাকতে পারে না গো, ওই জন্য ওর জন্য বিশেষ করে করা। তো দেখো এখানে কড়াতে একটু জিরে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা, আদা, একটু কাঁচা লঙ্কা, আর এই যে সেদ্ধ করা টমেটো একটু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা ফুলকপি আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জল। আর সত্যি বলতে একাদশীটা সবার প্রত্যেকের মানে আট থেকে আশি বছরের সবারই করা উচিত। অনেকেই একাদশীর সম্বন্ধে জানে না, আমিও আগে জানতাম না, কিন্তু যেখান থেকে ভক্তিপথে আস্তে আস্তে আসতে শুরু করেছি সেখান থেকে সমস্তটা কিছু জানতে পারছি। আর চেষ্টা করছি মানে আমার পরিবারের সবাইকে যাতে এরকম ভক্তিপথে আসে, সবাই যাতে এরকম একাদশীর দিনে মানে এরকম একাদশী করে। তো চাই যেন সবাই যেন প্রত্যেকেই যেন ভগবানের প্রতি যেন একটা আশ্রয় রাখে, আর তারা যেন ভগবানের এই বিশেষ দিনে মানে একাদশীটা হলো ভগবানের অতি প্রিয়, তো সেই জন্যে একাদশী ব্রত করাটা মানে খুবই উপকার। তো সেই জন্যে আমরা যারা বুদ্ধিমান হয় তারা একাদশীর দিনে কিন্তু কখনো মানে অন্ন সেবা করবে না। তো দেখো ফুলকপি আলুর তরকারিটা আমার হয়ে গেল, একটু সঙ্গে ধনে পাতা দিয়েছি গো। আর এই দেখো আমার যে মারাত্মক ভুলটা আমি করে ফেলেছিলাম, তোমাদেরকে কি বলবো, একাদশীর দিনে তোমার খাওয়াই হতো না। তোমরা দেখলে আমি যে কড়াতে তেলটা দিলাম, সাদা তেলটা, ওটা ছিল কিন্তু সয়াবিন তেল। তো আমি জানতাম না, জানো তো, আমার এতটাই মানে ভুল হচ্ছে আজকাল কেন আমি নিজেই জানতে পারছি না। মানে আমি অতটা লক্ষ্য করিনি, কড়াতে ভেবেছিলাম যে তেলটা সয়াবিন তেল না, ওটা সূর্যমুখী তেল। তো আমি সেই ভেবে আর তেল বাড়িতে আছে বলে, প্যাকেটে ছিল বলে আমি আর তেল কিনে আনিনি। তো ভাজার সময় আমি যখন কড়াতে তেল দিচ্ছি, আমার হঠাৎ করে প্লাস্টিকের দিকটা মানে লক্ষ্য পড়লো। তারপর দেখলাম যে এটা কি তেল, আমি কি দিচ্ছি, তো ভালো করে দেখলাম যে না, ওটা হলো সয়াবিন তেল। তো সঙ্গে সঙ্গে কড়া থেকে তেলটা ঢেলে নিয়ে আবার কড়াটা মুছে মাছে মানে মেজে টেজে নিয়ে আবার বসালাম। আবার কিন্তু আমাকে গ্যাস ট্যাস অফ করে দোকানে যেতে হলো। দোকান থেকে আবার গিয়ে সূর্যমুখী তেল এনে তবেই আমি কিন্তু পরোটাগুলো ভাজলাম। তারপরে কুমড়ো একটা মানে সাবুর ইয়ে দিয়ে গুঁড়ো দিয়ে বড়া মতন করেছি। তো সত্যি আমার এতটাই মানে আজকের দিনটা এরকম হচ্ছে কেন আমি নিজেই বুঝতে পারিনি। তারপরে দেখো মানে এই যে পরোটা করতে করতে আবার দেখলাম যে গ্যাসটা শেষ হয়ে গেল। দূর বাবা কি বিরক্ত, বাড়িতে একটা খালি সিলিন্ডার আছে, সেটা ভরবো ভরবো করে আর ভরাই হয়ে ওঠে না, জানো তো। তো ওদের বাবাকে বলছিলাম যে একটা গ্যাস বুক করো, গ্যাস বুক করো। তো আমারও একটু ভুল আছে, আমি নিজেই যদি বুক করে দিতাম, তো আমাদের এখানে একটা দাদা ভাই এনে দেয়, তাকে যদি ফোন করতাম তো হয়ে।
কিন্তু আমি ভুলে ভুলে সেটাই আর করিনি। আর আজকের দিনে দেখো একে উপোস করে আছি, আর তার উপরে মানে কষ্টও হচ্ছে, এগুলো করতে গেলে তো সময় লাগে। তো ঠিক মানে দুপুরবেলার দিকে তখন গ্যাসটা সিলিন্ডারটা মানে ফুরিয়ে গেছে। আর কি মানে কষ্ট হচ্ছে তোমাদের কাছে কি বলবো। তো যাই হোক, আর একটা সিলিন্ডার আমাদেরকে জোগাড় করা হলো। আর যতটা হয়েছিল মানে চারটে পাঁচটা পরোটা হয়েছে, আর বাদ বাকি কিন্তু আমার সব কিছু হয়ে গেছিলো। কুমড়ো আলুর বড়া হয়ে গেছিলো, আর বাদাম ভাজা চাটনি, তারপরে ফুলকপি আলুর তরকারি, এগুলো সমস্তটা কিছু আমাদের হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে খুব বিরক্ত করছে। আর আজকে ছিল শনিবার, তো শনিবার তো হাফ ছুটি, মেয়েও চলে এসছে। তারপরে ওরা বায়না করছিল, তো খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি করে সিলিন্ডারটা আসতে তোমাদের দাদাভাই কাজে থেকে চলে আসলো, আর দেখলো যে সব কিছু হয়নি, তো তো তোমাদের দাদাভাই এসে একটু হাতে হাতে আমাকে জোগাড় করে দিল। আর আমি বেলে দিচ্ছিলাম, আর দুদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, একদিকে কড়া একদিকে তাওয়া দিয়ে দিয়েছি বসিয়ে। তো তাড়াতাড়ি করে সত্যি দুদিকে করে নিয়েছি বলে না হয় দেরি হতো। তোমাদের দাদাভাই আসলো বলে তাড়াতাড়ি হলো। আর তাড়াতাড়ি বলতে গেলো দাদাভাই তো আসতে হবে, কারণ ওরও খিদে পেয়েছিল। আর একটা বেজে প্রায় দেড়টা মতন বেজে গেছে, তো দেরি তো হয়ে গেছে বলো, সারাদিন সকাল থেকে না খেয়ে। আর দেখবে উপোস করে থাকলে কিন্তু ঘন ঘন বেশি খিদে পায়। তো দেখো পরোটাগুলো আমার হয়ে গেছে, আর পরোটাগুলো কিন্তু ভীষণ নরম হয়েছে গো। আর এইদিকে দেখো আমি কিন্তু একদম ঘেমে চান হয়ে গেছি, আর একটু মুখে জল দিয়েছি। আর বাইরে না গো তাড়াতাড়ি করে কাচাকুচি করে রেখেছি, মানে জল টাইমে জল এসেছিলো, একটা পর্যন্ত থাকে, তো দশ মিনিট হাতে ছিল, জামা কাপড়গুলো ভিজানো ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি করে কেচে আর ওই এমনি জল ঝরাতে দিয়েছি, এখনও মেলা হয়নি। তো আগে খেয়ে নিই, মানে প্রসাদ পাওয়ার পরে তারপরে এগুলো শুকনো করতে দেবো। আর আমার কিন্তু শরীর আর একদমও টানছে না জানো তো, আর চোখ মুখগুলো যেন কেমন মানে কি মনে হচ্ছে না শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ি। আজকের খাবার করতে করতে প্রায় মানে সেই নটা থেকে আরম্ভ করেছি আর একটা দেড়টা পর্যন্ত গ্যাসের কাছে দাঁড়িয়ে। আর কি শরীর টানে বলো, শরীর আর একদমই টানছে না, তো ভালোও লাগছে না। তো যাই হোক, তবুও আমাকে এইরকমভাবে কষ্ট করে মানে আমার সংসারে যারা আছে, আমার স্বামী সন্তান, তাদেরকে যাতে না তারা বিপদে পড়ে, মানে একাদশীর দিনে যারা তাদের মানে অন্ন না খেয়ে যাতে পাপ করে, তো সেই জন্য আমি মানে যতই কষ্ট হোক ওদেরকে আমি এইরকমভাবে খাবার করে দেবো। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি আমার গোপাল সোনার কাছে যে প্রসাদ দিয়ে এসেছিলাম, মানে ভোগ লাগিয়ে এসেছিলাম, সে ভোগটা নামাতে যাচ্ছি। ভোগ নামানোর পরে তারপরে আমার সবাই প্রসাদ পাবো। তো চলো তোমরা কিন্তু প্রসাদটা দর্শন করো। আর আমার গোপাল সোনাদেরকে গরম লেগেছে, যার জন্য কিন্তু স্নান করিয়ে ওদেরকে খালি গায়ে বসিয়ে রেখে দিয়েছি। তো আমরা কিন্তু এইরকমভাবে প্রসাদ লাগিয়ে তারপরে ভোগ পাই, দেখতে পাচ্ছ তো, মানে তুলসীপত্র দিয়ে দিয়েছি, আর বেশ ভালোও হয়েছে। আর সারাদিনের মতন এইরকমভাবে খাবারও করে নিলাম। তো একাদশীর দিনে তোমরা প্রত্যেকেই বাড়িকে বাড়িতে মানে এইরকমভাবে তোমরা মানে বেশি কিন্তু মানে ঝামেলা নেই, একটু মানে নুন ঘরে যে যেটা নুন খায় বা এমনি হলুদ এগুলো ছাড়া, আর সয় সয়াবিন তেল বাদ, একটু সূর্যমুখী তেল দিয়ে বা বাদাম তেল দিয়ে তোমরা এরকম খাবার করে খেতে পারো। বা শুধু এমনি পেঁপে আলু কাঁচকলা মিষ্টি আলু এগুলো মানে সবজির তরকারি করে খেতে পারো গো। একাদশীটা তোমরা কিন্তু প্রত্যেকেই করো গো, একাদশীর মাহাত্ম্য কিন্তু অনেক রয়েছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।